দেখুন, আমি ওই যে রসুন কুচি দিয়েছি, একটু পাউডার দুধ দিয়েছি, soya sauce, chilli sauce, soya sauce, গোলাপ জল আর টমেটো সস, চিকেন আর মটন, এই যে মটন দিয়েছি, দুটো খাঁচা লাগা। আর দিয়েছি বাটার, এই যে ঘি একটু একটু দিয়েছি এতে। এখন দিচ্ছি পেঁয়াজ, একটা সহজ পদ্ধতিতে। আর আলু এই যে আমি দেব, 4টে আলু দেব, দুটো দেখাচ্ছি। আর এই মশলা আমি গোটা মশলা দিয়েছি, এই যে বিরিয়ানি মশলা, আর এই তেজপাতা দিয়েছি, আর কাজু কিশমিশ দিয়েছি। দেখাচ্ছি আপনাদের। দিচ্ছে। নুনটা আনো। চালটাও একটু ধুয়ে আনো। 500 মাংস আর 500 চাল। এই আমি স্বাদ মতো নুন দিলাম। এই যে 500 500 করে ভাগ করে দেখাচ্ছি, এখান থেকে ওটা 500, ওটা 500 দিলাম। আতরটা দেখো, শিশিটা দিয়ে দাও। এই যে এই শিশি, এক শিশির আতর দিচ্ছি, দিয়ে দাও। একটা মটন বিরিয়ানি সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। এই আমি আলু দিয়ে দিলাম, চালটা দিয়ে দাও। এই যে চাল দেওয়া হচ্ছে। আপনারা সাদা তেল, বাটার, ঘি দেবেন। 5 লিটারের প্রেসার কুকার দরকার, এটা 5 লিটারের।
এবারে দেখুন, আমি সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে 1 লিটার জল দিয়ে বসিয়ে দেবো, হয়ে যাবে। সিটি, দুটো সিটি মারবে, তাতেই হয়ে যাবে। আর একটু গ্যাসটা সিম করে রাখবেন, একটু কান পেতে শুনবেন। যখন দেখবেন যে একটু জল নেই বোঝা যায়। হ্যাঁ, একটু হলুদ দিয়ে দাও, রং হবে না, হলুদটা দাও। আমি কেশুর দিচ্ছি না, মানে আর লঙ্কা গুঁড়োটা আনবে। সহজ পদ্ধতিতে দেখাচ্ছি তাই। দিয়ে দাও। হলুদটা দিলাম কারণ কালার হবে আর মাংস আছে তো। একটু দাও। না, এবারে মাখিয়ে দিলাম। ঘি, বাটার, তেল, মশলা সবই মাখিয়ে দিলাম। মাখিয়ে দিলে কী হবে, চালে ঘি, বাটার, তেলটা মেখে যাবে, ভাতটা জড়াবে না, তাই মাখিয়ে দিলাম। তাড়াতাড়ি এবং সহজ পদ্ধতি করলে এইরকমই করবে। বৌমা জল দাও, এই 1 লিটার জল। বৌমা জলটা ঢেলে দাও। ঠিক আছে, তুমি জল দাও। খুলতে হবে না। দিয়ে দিলাম। আমি বৌমা বিরিয়ানি খাই না, তাই শাক ভাজা করেছি, ভাত হচ্ছে। এই মাছ টক করবো আম দিয়ে। এখন বিরিয়ানি বসিয়ে দিচ্ছি। বৌমা ওটা আনো, ওইটা আনো। বিরিয়ানি বসিয়ে দিলাম।
আমাদের নন্দীগ্রাম খেজুরিতে একটা কথা আছে প্রচলন, দিদি ঠাকুমারা বলে, তুমি আছো ডালে, আমি আছি জলে, দেখা হবে রান্নাশালে। কিন্তু আমি সেইটা আজকে গানের এসে বলবো। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আজকে আমি একসঙ্গে বিরিয়ানি আর এই গানটা ছাড়বো, একসঙ্গে রান্নাটা ছাড়বো। এই দেখুন কাতলা মাছ, এই আম। এবারে আমি গান করছি। কুমড়ো, ঢ্যাঁড়স আর ওই মাছ দিয়ে টক করব। আমি আছি ডালে, ওরে ও কাতলা, তুই আছিস জলে, দেখা হবে রান্নাশালে। টক ঝাল মিষ্টি মধুর সম্পর্ক হবে আমাদের ওই রান্না ঘরে। সবার মুখে মুখরোচি খাওয়ার হব আমরা। এই দেখুন কাতলা মাছের আর আম একসঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। এই যে একসঙ্গে হয়ে গেল। ওরে ওরে কুমড়ো পড়েছিস টকে, দারুণ মজা হবে যে আমের সাথে, তাতে আছে ঢেঁড়স সবুজ, দেখতে কত সুন্দর লাগে দেখো বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, আমার টক হয়ে গেল রান্না, খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়ে গেল। বন্ধ করে দেবো, ঢাকিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানি হয়ে গেল। দেখুন খুব সুন্দর বিরিয়ানি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর বিরিয়ানি হয়ে গেল। বিরিয়ানি হয়ে গেল, বন্ধ করে দিচ্ছি।